গতকাল ভারতের অপরেশন সিঁদুরে সাফ হচ্ছে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি। তারপরেই আজ সকাল থেকে মেদিনীপুর শহর জুড়ে উচ্ছ্বাস বিজেপি কর্মী সমর্থকদের। বুধবার দিনভর বাজনা সহকারে আবির খেল এবং পথচলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করিয়ে উল্লাসে মাতলেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের জঙ্গিদের যোগ্য জবাব দিয়েছে। এটা তো শুধুমাত্র শুরু, পরে আরো অনেক কিছু দেখতে পাবে। ভারতের মানুষদের মারার প্রতিফলন এবার বুঝুক পাকিস্তান।
আজকে ভারতবাসীর হিসাবে আমরা গর্বিত, আনন্দিত, সমস্ত ভারতবাসী আজকে খুশি। তাই মেদিনীপুরের ধর্মা এলাকায় আমরা সবাই আজকে আনন্দের সঙ্গে পালন করছি এই জন্যই যে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে লড়াই, সে লড়াইয়ের প্রতিশোধ হিসেবে গতকাল নটা জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করেছে মিসাইল অ্যাটাক করে। আজকে ছাপান্ন ইঞ্চি দেখিয়ে দিয়েছে, মোদিজি দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষে এই ক্ষমতা। তাই আজকে অপরেশন সিঁদুর সাকসেস হয়েছে। হাতে সিঁদুর আবির নিয়ে আমরা মিষ্টি নিয়ে আজকে আনন্দ করছি।